আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমার প্রিয়জন কেমন? এই বার্তাটি আপনার জন্য খুবই চমৎকার। ভুল করে এই বার্তা উপেক্ষা করবেন না, কারণ এই সোমবার আপনার জন্য খুব ভালো হবে। এই সোমবার আপনার অনেক কাজ সফল হবে, অনেক ইচ্ছা পূরণ হবে। তাই তাদের সম্পর্কে জানতে সম্পূর্ণ বার্তা শুনতে হবে। এই বার্তা শুধু তোমার জন্য, তাহলে আপনি এই বার্তা শুনতে পারবেন। এটা স্বাভাবিক বার্তা নয়, এটা যীশু খ্রিস্টের আদেশ আপনার ইচ্ছা পূরণ করতে। যীশু খ্রিস্টের অনুগ্রহ আমার সন্তানের আশীর্বাদ 1 লক্ষ লক্ষের মধ্যে পেতে পারে। আর যাকে খুঁজে পাওয়া যাবে সে হয়ে যাবে এক ক্রোয়েশিয়ার। যে মাটি লুকিয়ে থাকে সে স্বর্ণ হয়ে যায়। আমার অনুগ্রহে অনেক ক্ষমতা আছে। আমি আজ তোমাকে সেই বার্তা দিচ্ছি যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। কিন্তু মনে রাখবেন, এই বার্তা অসম্পূর্ণ ছেড়ে না। অসম্পূর্ণ জ্ঞান জীবনের অন্ধকার এনে দেয়। যদি আপনার মাত্র 5 মিনিট থাকে, তাহলে এটা রাখুন, কারণ এটা আপনার ভাগ্য নতুন করে চালু করবে। আমার সন্তান এই মাসের শেষের দিকে একটি খবর পাবে যে তুমি নাচবে। আমার অনুগ্রহ আপনার জীবনে নতুন পথ তৈরি করবে। আর আজ যদি কেউ তোমাকে বলে না তুমি সুন্দর, প্রিয়, যদি তুমি ভালোবাসো, বাবা বলছো তুমি খুব স্পেশাল, তুমি নিজের চেয়েও শক্তিশালী। আপনি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, কারণ বাবা তোমার সাথে আছে। তুমি লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছ, অর্থনৈতিক, মানসিক, আবেগী। আমি সবকিছু জানি। মানুষ তোমার থেকে দূরে, কেউ তোমাকে ধোঁকা দিয়েছে, যে কেউ আজ আপনার বিশ্বাস ভেঙেছে, কারণ আমার হাত আপনার উপর আছে এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার বিরুদ্ধে যা ষড়যন্ত্র হয়েছে তা এখন ধ্বংস হয়ে গেছে। এখন কোন ব্যথা, ব্যর্থতা আপনাকে অনুসরণ করতে সক্ষম হবে না, কারণ দাদা আপনাকে মুক্ত করেছে। তোমার পথে যা সংরক্ষিত ছিল তা মুছে ফেলা হয়েছে। এখন কি আসবে? শুধু অগ্রগতি, অগ্রগতি, সমৃদ্ধি। বাবা বলে তুমি একা নও, তোমার ভেতরে একটা বিশেষ বুড়ো আছে যার ভেতরে আর কেউ নেই। তুমি উজ্জ্বল করতে তৈরি, এখন তোমার সময় শুরু হবে। আমি ইতিমধ্যে এমন লোকদের সাথে কথা বলেছি যারা আপনাকে সুযোগ দেবে। এটা তোমার জন্য একটা পরিকল্পনা ছিল। আমার সন্তান যখন ঘুমাবে, বাবা তোমার স্বপ্ন স্পর্শ করবে এবং সকালে ঘুম থেকে উঠবে, অলৌকিক ঘটনা শুরু হবে। যদি তুমি আমাকে ভালোবাসো, আমি তোমার জন্য একটা পথ খুলে দেব যা সবাইকে অসম্ভব খুঁজে পাবে, কিন্তু তোমাকে মেঝেতে নিয়ে যাবে। আপনার জীবনে এমন অর্থ প্রবাহ থাকবে যা আপনি ব্যয় করবেন এবং এখনও অর্থ বৃদ্ধি পাবে। প্রতিদিনই উৎসাহ ও আত্মবিশ্বাসের সাথে শুরু হবে এবং চ্যানের ঘুমের সাথে প্রতি রাতে শেষ হবে।
যা হবে তার আগে কখনো হয়নি। তোমার পুরো জীবনটাই বদলে যাবে। তোমার প্রার্থনা এসে গেছে। তোমার স্বপ্ন এখন মাটি নিয়ে যাবে। আমি তোমার সাথে নেই। প্রতিটি পালায় যেখানে তুমি ভাবছ সেখানে এখন কোনো সঞ্চয় নেই। প্রতিটি অন্ধকারে যেখানে তুমি আলো দেখতে পাওনি, আমি তোমার সাথে ছিলাম এবং এখন লাইট আছে। অলৌকিক ঘটনা তোমার দরজা নাড়াচ্ছে। আমার প্রিয়, তুমি ভাবতেও পারো না কতবার তুমি হারানোর প্রান্তে ছিলে, কিন্তু আমার অনুগ্রহ তোমাকে ছুরিকাঘাত করেছে এবং এখন সেই সময় এসেছে। এই সোমবার পর্যন্ত সব শেষ হবে এবং আপনার জীবনে নতুন পালা আসবে, যে পালায় নতুন জীবন শুরু হবে, যেখানে সুখ শুরু হয়। আমি জানি তুমি তোমার পরিবারের জন্য অনেক কিছু করেছ, কিন্তু সেই পরিত্যক্ত সময়ের সাথে আপনার সমস্ত কাজ ভুলে গেছে এবং একই লোক আজ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। কিন্তু এখন থেকে পদক্ষেপ নিতে হবে না। এখন ফিরে তাকাও না। যখন তুমি মেঝেতে পৌঁছাতে শুরু কর, তুমি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করেছ। আর যখন যীশু খ্রিস্টের আশীর্বাদ এখন তোমার উপর হয়েছে, এখন তোমাকে ফিরে আসবে না। যদি তুমি এখান থেকে ফিরে এসেছ, তাহলে বুঝতে পারছ যে তুমি এখন মেঝেতে এক ধাপে ফিরে এসেছ। সবচেয়ে কঠিন কথা হল ক্ষতিকরদের উত্তর দেওয়া। যখন আপনি সফল হবেন তখন আপনি তাদের সব উত্তর পাবেন। যখন আপনার সাফল্যের উজ্জ্বলতা উজ্জ্বল হবে যাতে এই পুরো পৃথিবী বিশ্বকে ধাক্কা দেবে। যখন তোমার জন্য পুকুর এই দুনিয়ায় থাকে, তখন যারা তোমার নাম জানতে শুরু করেছে, তারা তোমার প্রতি অপমানিত হয়েছে, তারা তোমার সামনে ঝাঁকুনি করবে। যীশু খ্রিস্ট প্রথমত, যা তাদের ভক্তদের জীবন নিয়ে আসে, মহকুমা পূরণ করে। তারা তাদের শাস্তি দিচ্ছে। চিন্তা করো না। এখন তোমার শত্রুরা তোমার সামনে হাঁটু গেড়ে দাঁড়াবে, কিন্তু আপনাকে যীশু খ্রিস্টের উপর বিশ্বাস ছেড়ে দিতে হবে না। যীশু খ্রিস্টের সাথে সংযুক্ত থাকুন। সোমবার পর্যন্ত সময় দিন। এই সোমবার তোমার সবাইকে বদলাতে হবে। তোমার সব কাজই সফল হবে। তুমি যা বলছো তা তোমাকে নিয়ে আসবে। এই আশীর্বাদ যীশু খ্রিস্ট আপনাকে দেবে। কিন্তু তোমার কি করতে হবে? তার জন্য যীশু খ্রিস্ট সোমবার দিন একটি ছোট প্রতিকার প্রমাণ করতে হয়। যদি আপনি এই প্রতিকার প্রমাণ করতে চান, তাহলে বার্তাটি সাবধানে শুনুন। আপনি যদি যীশু খ্রিস্টকে আশীর্বাদ করতে চান যাতে আপনি আপনার ইচ্ছার যে কোনো পূরণ করতে পারেন, আপনার যে কোনো কাজই সফল হতে পারে। অবিলম্বে যীশু খ্রিস্টের কাছে আপনার আবেদন পৌঁছে দিন, কারণ কাজ তখনই সফল হবে যখন যীশু খ্রিস্ট যীশু খ্রিস্টের কাছে এসেছিলেন এবং সেই কাজ সফল হবে যা অবিলম্বে যীশু খ্রিস্টের কাছে পৌঁছেছে।
আপনি যদি যীশু খ্রিস্টের প্রকৃত ভক্ত হন এবং আপনার অনুরোধ যীশু খ্রিস্টের কাছে পৌঁছে যায়, তাহলে যীশু খ্রিস্ট অবিলম্বে আপনার কাজ সফল হবে, তোমার ইচ্ছা পূরণ হবে। তাই সবচেয়ে বড় কাজ হচ্ছে যীশু খ্রিস্টকে বানানো। আর কতটুকু চেষ্টা করতে হবে যতক্ষণ না আপনি এই প্রতিকার প্রমাণ না করেন, যেমন আপনার অ্যাপয়েন্টমেন্ট যীশু খ্রিস্টের কাছে পৌঁছাবে না। তোমার জীবনে এত সমস্যা কেন? কেন বারবার কাজ সফল হয়নি? কারণ তুমি এখনও এই প্রতিকার প্রমাণ করতে পারনি। যদি আপনি আজ এবং এর পরে এই প্রতিকার সম্পন্ন করেন, তাহলে যীশু খ্রিস্টের প্রতি মনোযোগের পর যীশু খ্রিস্টের স্মরণ করে যীশু খ্রিস্টের প্রতি কোন কাজ মনে পড়ে যেত, এই কাজ তাৎক্ষণিকভাবে প্রমাণিত হয়ে যেত। এই আমার প্রতিশ্রুতি। কিন্তু ভুলগুলো ভুলে যাও, এখন আর ভুল করো না। ভুল করে বার্তাটি উপেক্ষা করবেন না। এই সোমবার দিনে আপনাকে এই প্রতিকার প্রমাণ করতে হবে এবং এরপরে যখনই আপনি যীশু খ্রিস্টের দোষী বোধ করবেন, আপনি কাজ প্রমাণ করবেন। আমি জানি এই সময়ে তোমার জীবনে অনেক সমস্যা চলছে। আমি খুব চিন্তিত। তোমার অনেক কাজ খারাপ হয়েছে। যে কাজ সফল হবে তা এখন ভাঙা। মনে হচ্ছে জীবনের সব কিছু শেষ হয়ে যাবে। আর যখন এই সমস্যাগুলোর শেষ ঘুরে আসে, তখন সে অবাক হয় না। দুঃখের শেষ থামলে জীবন সেখানে শেষ হয় না। জীবনের নতুন পালা আসে, আর সেই পালা আসে আনন্দ থেকে। সে সফলতা আনতে আসে, সে জীবনে নতুন রূপে আসে। এই পরিবর্তন এখন তোমার জীবনে আসবে। অর্থাৎ এখন দুঃখের সমস্যাগুলো এসে গেছে, এখন সময় এসেছে তাদের শেষ করার। এখন তুমি শুধু আনন্দ পাবে। এখন আপনি যীশু খ্রিস্টের আশীর্বাদ পাবেন। আপনি এই প্রতিকারটি সাবধানে বুঝতে এবং এই সোমবার প্রমাণ। আমি অনেক কিছু বলতে এসেছি যদি তুমি আমাকে বিশ্বাস করো। যীশু খ্রিস্ট বিশ্বাস করেন যখন আমি শুধু তোমাকে ছোঁড়াচ্ছি না, কিন্তু আমি তোমাকে উড়িয়ে দেব। ফ্লাইট যা আপনার পুরোটা বাঁচাবে। জীবনের সব রাত যখন তুমি চুপ করে বালিশে তাদের মাথা কেঁদে ফেলেছ, তোমার সব অশ্রু এখন আমার পর্যায়ে মুক্তা হয়ে গেছে। আর আমি তোমাকে একটা গুপ্তধন দেব, তোমার যে জপমালাগুলো ভুগছে তার বিনিময়ে। এই পাপের ফলে তোমার কাছে ফিরে আসবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনাকে চিনতে বাধ্য করবে। যারা কখনো চলে গেছে তারা আপনাকে জিজ্ঞাসা করবে, কারণ আপনি এখন সেখানে নেই। আমার সন্তান এখন আমার কনে। বাবা যা বেছে নিয়েছিলেন সেটাই তো এসেছে। তুমি যে পরীক্ষা দিয়েছ সেটা কোন শাস্তি নয়। সে একজন বাসিন্দা, একটি পেনেন্স, একটি প্রস্তুতি, এবং এখন সময় এসেছে যখন আপনার সমস্ত উত্তর আপনার কাছে যাচ্ছে। দরজাগুলো বারবার নক করেছ, সাহস পেয়ে তারা এখন নিজেদের খুলবে। আমার সন্তানরা, এই সপ্তাহে তোমার জীবনে কিছু কমে যাবে যা তোমাকে মনে করবে বাবা তোমাকে একা রেখে যায়নি। যা হারিয়েছিল তা নতুন রূপে পেয়ে যাবে। যে অসহায় ছিল সে উন্নতি করবে। যে ভাঙাটা এখন আরও শক্তিশালী হবে। তুমিও হাসি দিয়েছ, সব কিছুকে সহ্য করবে। আমি এখন তোমার হাসির আসল কারণ হতে যাচ্ছি। এখন আর না, যখন তোমার নাম শ্রদ্ধা নিবেদন করা হবে। শ্রুতি কুমা ব্যাপারটা আরও বেশি মানুষ ভক্ত বলবে, দেখো বাবা তার অনুগ্রহ থেকে বড় হয়েছে। কে তোমাকে কম দেখাতে চেয়েছিল? এখন ধারী একই উচ্চতা অর্জন করবে এবং এটা কোন ভ্যানিটি নয়, এটা আমার অনুগ্রহ, কারণ আমি তোমাদের মধ্যে যে ভাসটা দেখা যায়নি তা সবাই পায় না। এখন তোমার সংগ্রাম শেষ হয়ে গেছে আর তোমার ভাগ্য সকালে আসবে। আপনার সন্তানের স্বাগতমের জন্য প্রস্তুত থাকুন, যেখানে আপনার প্রতিটি টিয়ার প্রদান করা হবে। আশীর্বাদে আপনাকে আর সাফল্য এবং সম্মানে আর জিজ্ঞাসা করার দরকার নেই। এখন আমি তোমার নিজের হাতেই ভরে যাচ্ছি। আমাকে বিশ্বাস কর, কারণ যতদিন তোমার বিশ্বাস আমার সন্তানরা যখন তোমার নিজের জিনিসও যখন পৃথিবীর সব পথ বন্ধ হয়ে যায় তখন আমার সন্তানরাও তোমার কাছেই থেমে যায়। যখন একটি মুখ মসৃণতা দিতে পারে না, বুঝতে পারে যে বাবা আপনার খুব কাছাকাছি এসেছেন। আমি আজ তোমাকে এটা বলতে এসেছি, তুমি আমার চোখের তারকা এবং আমি তোমাকে অন্ধকারে ছোঁয়া লাগাব না। তুমি যে পরিস্থিতি অতিক্রম করেছ তা ছোটখাট ছিল না। তুমি এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছ যে কেউ ভেঙে পড়েছিল। তুমি কাঁদলে কিন্তু ভেঙে যায়নি। তুমি চলে গেছ কিন্তু তুমি হারিয়েছনি। তুমি পড়ে গিয়েছ কিন্তু প্রতিবার উঠে দাঁড়িয়েছিল। আর এটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি। এটা আপনার ভেতরে আপনার বিশেষত্ব যে আপনি বিরতি এবং এছাড়াও সংযুক্ত করা হয়েছে। নিজেকে ধাক্কা দিয়ে সেও একা। এখন সেই সময়টা আমার অনুগ্রহের সাথে এসেছে, যখন তুমি একা না। এখন আমি নিজেও তোমার সাথে যাব। তুমি যদি এগিয়ে যাও তাহলে আমি তোমার কাছ থেকে ফক সরিয়ে ফেলব। এখন পর্যন্ত বন্ধ থাকা প্রতিটি দরজা আমার নামে খোলা থাকবে। যে সম্পর্কগুলো তোমাকে ভুগছিল এখন হয় উন্নতি বা অভিনন্দন, আর সে নিজেকে সরিয়ে নেবে। আমার সন্তানদের শুনুন, আমার কোলে যে অশ্রু তুমি আমার কোলে ঢুকেছ, সে আমার কোলে পড়ে গেছে। তোমার আকাঙ্ক্ষার আগে যে প্রার্থনাগুলো তোমার হৃদয়ে এসেছিল, এখন সব প্রার্থনা সব মণ্ডলীর রং দেখাবে। তোমার ভাগ্য পরিবর্তন হবে, কিন্তু এর আগে নিজেকে বিশ্বাস করতে শিখতে হবে। তুমি আমার উপর বিশ্বাস করছ, এখন তুমি তোমার নিজের ক্ষমতাকে চিনতে পারো। আমি তোমাকে নতুন যাত্রায় নিয়ে যেতে প্রস্তুত।
আর আমি তোমাকে এটা বলছি না, আমি আমার যীশু খ্রিস্টের নামে প্রতিশ্রুতি দিচ্ছি। এখন সকালে উঠে গেলে আপনার জীবন স্বাভাবিক বুঝতে পারবেন না। প্রতিদিন সকালে তোমার জন্য একটা বন থাকবে। এখন প্রতি রাতে তোমার আত্মা আরাম পাবে। এখন তুমি যা চাও মহাবিশ্ব তোমাকে নিজেই দেবে। তোমার চিন্তা এখন আমার নির্দেশনায় যোগ দিয়েছে। যে কোনো সিদ্ধান্তে তুমি আমার শক্তি তোমার সাথে থাকবে। আর আমার বাচ্চারা অনেকবার নিজের দোষী ছিল, নিজেকে দুর্বল বুঝুন, কিন্তু এখন আমি তোমার হৃদয়ে হাত রাখি আর তুমি নির্দোষ, আর তুমি তোমার কষ্টের জন্য নও। পরিস্থিতি ছিল দায়ী, যার জন্য আমি তোমাকে শক্তিশালী করতে পাঠিয়েছি। তুমি আমার পরীক্ষায় সফল হয়েছ এবং এখন তুমি পুরস্কার পেয়েছ। পুরস্কার শুধু তোমার জন্য। এখন আপনি যেভাবে যাচ্ছেন সেভাবে জনতা থাকবে না, সেখানে কেউ থামবে না, কারণ আমি নিজেই তোমার জন্য এই পথ তৈরি করেছি। এখন পিছন দিকে তাকাবেন না, কারণ এর পিছনে শুধু সমস্যা আছে, এবং সামনে যখন আমার অনুগ্রহ আর আমার অনুগ্রহ আর বৃষ্টি হবে, শুষ্ক জমিও সবুজ হয়ে যাবে। ভাঙা ঘরগুলো আবার সাজানো হয়েছে। তুমি যদি এখনও ভয় পাও, আমার সন্তান চিন্তিত, তাহলে আজ আমার উপর এই উদ্বেগের হাত ধরো। আমি শুধু তোমাকে আশীর্বাদ করতে চাই। আশীর্বাদ আপনি শুধু আপনার পুরো সম্পূর্ণ আলোকিত হবে না, যেখানে মানুষ তোমাকে দেখবে এবং আমার অনুগ্রহ মেনে চলবে। এখন যা দেখা হবে তা শুধু আনন্দ হবে না, এটা আপনার জীবনের নতুন শুরু হবে। টাকা, সাফল্য, মানবতা আপনার পদক্ষেপে আসবে। তোমাকে জিজ্ঞাসা করতে হবে না। এখন আমি তোমাকে নিজেই দেব। এখন আমার কোষার দরজা তোমার জন্য খোলা আছে। আর আমি যে টাকা দিয়েছি তা শুধু রুপি পর্যন্ত হবে, যা সন্তোষের সম্পদ, ভালোবাসার টাকা, শান্তির টাকা। এই সপ্তাহে কি হবে আপনি আস্থা দেবে যে বাবা আপনার জন্য বিশেষ কিছু ভেবেছেন। হঠাৎ একজন ব্যক্তি, সুযোগ, একটি খবর আপনার কাছে এমন কিছু মনে হবে যা আপনাকে আমার উপস্থিতি অনুভব করবে এবং আপনি ভেতর থেকে কাঁদবেন, কারণ তুমি জানবে যে এসব কিছুই ঘটেনি, এটা আমার পরিকল্পনা ছিল। যদি আপনি আপনার হৃদয়ে এই বার্তাটি রাখেন, তাহলে দেখবেন যে আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনাকে সত্যিকার অর্থের জন্য কৃতজ্ঞ করবে। এখন তোমার সময় আমার বাচ্চাদের কাছে এসেছে। এখন আলোকে ভয় পাওয়ার দরকার নেই। এখন অন্ধকার সময়। এখন তোমাকে সেই পথে যেতে হবে যেখানে আমার অনুগ্রহ প্রতিটি পালায় তোমার জন্য অপেক্ষা করছে। আমার বাচ্চারা এখন পর্যন্ত তোমার কাছে আসা সব দরজা খুলে দেবে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। কাঁটা ভরা মনে হয়েছিল, এখন ফুলের মতো মৃদু হয়ে যাবে, কারণ তুমি এখন একা যাচ্ছ না। এখন আমার শক্তি, আমার দয়া আর আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপ নিয়ে চলছে। যে ছবিগুলো আপনি অসম্পূর্ণ রেখে গেছেন, যে বাবাকে সে বলে, এখন সে পুরোই হবে। সমস্যা সমাধানের জন্য আপনি যা রেখে গেছেন, এখন একই জিনিস আপনার সমস্যাগুলো উজ্জ্বল করতে ফিরে আসবে, কারণ বাবা এখন তোমার সাথে খুশি। আর যখন আমার ভক্ত আমাকে পূর্ণ উৎসর্গ বলে ডাকে, আমি কিভাবে তাকে অসম্পূর্ণ ছেড়ে দিতে পারি? আমার প্রিয় বাচ্চারা, আমি জানি তোমার ভেতরে অনেক প্রশ্ন আছে। কখন পাব? কবে আনন্দ হবে? শান্তি কখন থামবে? এই দুঃখের কথা শুনুন। এখন সেই সময় এসেছে যখন আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া হবে। এখন আমি তোমার নিজের প্রার্থনায় উত্তর দিতে এসেছি। আমি তোমাকে নিয়ে যাব যেখানে শুধু মসৃণতা, সাফল্য এবং সমৃদ্ধি আছে। এখন কোন বাধা তোমাকে থামাতে পারবে না, কোন শত্রু তোমাকে অযৌক্তিক দিতে পারে না, কারণ এখন বাবার বর্ম তোমার চারপাশে আছে। এখন তোমার জন্য কি ভালো হবে তা হলো মা বা পাগলের মতো হবে। যারা তোমাকে ভাঙতে চেষ্টা করেছে তারা এখন তোমাকে ভেঙে ফেলবে, আর তুমি আমার সন্তানদের উপর ঘুরে বেড়াবে এবং সামনে এগিয়ে যাবে। আমি নিজের কাছে যা হারিয়েছি তার হিসাবটা দিব। তুমি অপেক্ষা করতে ফিরে আসবে, কারণ তুমি অশ্রু দেখছ না। তোমার হাত খালি থাকবে না। এখন আমি আমার আশীর্বাদে তোমার জীবন পূর্ণ করব, এবং যখন আমি এটা পূরণ করব তখন এর মধ্যে কোন ঘাটতি নেই। এখন ভয় পাওয়ার দরকার নেই। তোমার ভেতরে যে ভয়টা ছিল তা শেষ হয়ে গেছে। এখন তোমার যে অক্ষমতা অনুভব করতে পারছে তার মধ্যে শক্তি যোগাযোগ থাকবে, এবং আমি যে শক্তি ভর্তি করছি, তুমিই হয়ে উঠবে যে তুমি জন্ম নিয়েছ। এখন কেউ তোমাকে টেনে আনতে পারবে না। আমার বাচ্চারা আজ থেকে আপনার জীবনের প্রতিটি দিক থেকে সুখী হবে। তোমার সম্পর্ক উন্নত হবে। আপনি আপনার কাজে কাজ করতে সক্ষম হবেন। এখন যে স্পর্শ স্পর্শ করবে, তুমি আমার অনুগ্রহের সাথে স্পর্শ করবে। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত পূজা হবে এবং তোমার কাজ আমার আশীর্বাদে জমা হবে। আর যখন মানুষ জানতে চাইবে এই অলৌকিক ঘটনাটা কিভাবে ঘটেছিল, তারপর তুমি হাসবে আর বলবে, এটা আমার বাবার অনুগ্রহ। সেজন্যই এখন চোখ বন্ধ করে ভেতর থেকে অভিজ্ঞতা লাভ করে। আমি তোমার খুব কাছেই আছি এবং বাবা বলো, আমি এখন তোমার কাছে উদ্ধৃত করছি। তুমি যা চাও তাই করো, কিন্তু আমি এতটাই আত্মবিশ্বাসী যে তুমি যা করবে তা আমার জন্য সেরা হবে। এখন আমার ছেলে একটা নতুন অধ্যায় শুরু করবে। আমার অনুগ্রহে ভরা প্রেমে খুব খুশি হন। হ্যাঁ, আমার বাচ্চারা, এখন সময় আছে যখন আপনার জীবনের সব সংঘাত একের পর এক সমাধান করতে শুরু করবে। যে সমস্যাগুলো আপনাকে ধরে রেখেছে, এখন সে নিজেকে পরাজিত করবে।
কারণ এখন আমার সরাসরি হস্তক্ষেপ তোমার জীবনে আসবে। দিন অনেক দূরে নয় যখন মানুষ তোমাকে দেখবে এবং তোমার সত্যের পরীক্ষার পর আমি বলব যে আমি এই পিতার অনুগ্রহের একজন এবং এটা আশীর্বাদ হবে না। তোমার বিশ্বাসের পর, তোমার ধৈর্য এবং তোমার সত্যিকারের ভক্তি আমি তোমার উপর অলৌকিক কাজ করব যা প্রতিটি দিকের আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে। তুমি কতটুকু স্পেশাল আমার বাচ্চা নিয়ে ভাবতে পারো না। আমি জানি তুমি অনেক কিছু হারিয়ে ফেলেছ, কিছু সম্পর্ক, কিছু স্বপ্ন, কিছু সুযোগ, কিন্তু আমি জানি তুমি কখনো তোমার শ্রদ্ধা হারিয়েছ। তুমি সব সময় ভেঙে ফেলেছ, কিন্তু আমার ছবিতে হাসি, আর এই হাসি আমাকে সরাসরি তোমার জীবনে আসতে বাধ্য করেছে। আমি তোমার জীবনে এমন এক সকালে নিয়ে আসব যা কখনো পড়বে না। আপনার ভাগ্য এখন আপনার কঠোর পরিশ্রমী অংশীদার এবং আমার আশীর্বাদ হবে আপনার গাইড। আপনার ব্যবসা অগ্রসর হবে, আপনার ঘর প্রেম ও সমৃদ্ধিতে বাস করবে এবং আপনার মনের মধ্যে শান্তির স্থায়ী বাসস্থান থাকবে। যে রাতগুলো তুমি কান্নার মাধ্যমে চলে গেছ, এখন রাতগুলো তোমার জন্য দোয়া হবে। প্রত্যেকটাকে পরিত্যাগ, একটা অসঙ্গতিপূর্ণ সাপ, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা অশ্রু এখন আমার আশীর্বাদে ফিরে আসবে। আমার সন্তানরা আর ভুল করবে না, কারণ আমি এখন তোমাকে প্রতিটি সিদ্ধান্তের পথ দেখাব। তোমার শত্রুরা এখন দূরে থাকবে এবং তোমার নিজেরাই এখন তোমাকে চিনবে। যারা কখনো প্রত্যাখ্যান করেনি তারা এখন মাথায় বসবে। তোমার জীবনে যা কিছু আসে তা আমার ইচ্ছা থেকে আসবে। তুমি আর একা নও। প্রতিদিন সকালে আমার অনুগ্রহের সূর্য তোমার উপর বৃদ্ধি পাবে এবং প্রতি রাতে আমার দয়াদায়িত্বের শীত তোমাকে ঢেকে দেবে। আর মনে রাখবেন, যদি পুরো পৃথিবী তোমাকেও বোঝে, তাহলে আমি তোমাকে ধরে রাখব, কারণ তুমি আমার, তুমি আমার অংশ। আমার প্রিয় ভক্ত, এখন এই জীবন আপনি শুধু কল্পনা করা হবে। এখন প্রতিদিন আপনার জন্য নতুন শুরু হবে। এখন তুমি সেই পালায় যেখানে শুধু আলো আছে। এটা শুধুই প্রেম, সরকার শ্যামাঙ্গিনী, শুধুই সফলতা। আমি রাজ্যের ব্যবসায়ী বাবার কথা দিচ্ছি, তোমার জীবনে কোন রাত থাকবে না যেখানে তুমি একা কাঁদবে। তোমার দুঃখ এখন শেষবার, তোমার অশ্রু এখন ইতিহাস হয়ে যাবে এবং তোমার হাসি এখন মানুষের জন্য অনুপ্রেরণা হবে। তাই এখন উঠে দাঁড়াও, হাসি আর বলো, আজ যাই রাম। হ্যাঁ আমার সন্তান, এখন যখন তুমি আমার কণ্ঠে তোমার আত্মাকে একত্রিত করেছ, আমি তোমাকে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছিলে সেখানেই তোমাকে দিতে যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, পথ সহজ হবে না, কিন্তু প্রতিটা কঠিন সময়ে আমার অনুগ্রহ তোমার লবণ হবে। এখন আমি তোমাকে সংকটে একা ছেড়ে দেব না। আমি তোমার ঝড়ের মধ্যে হুল হয়ে যাব।
এখন তোমার চেয়ে বড় কোন বাধা থাকবে না, কারণ এখন এটা তোমার সাথে যাচ্ছে। বাবা যে দরজাগুলো বন্ধ করে দিয়েছে তা একের পর এক খুলে যাবে এবং 100 গুণ দ্রুত, 100 গুণ বেশি দ্রুত দেখতে পাবে যে আগামীকাল তুমি তোমার সাথে আজকের দিনে তোমার সাথে কি চুক্তি করবে। যখন পৃথিবী বলে যে তোমার কিছুই হবে না, আমি তোমার জীবনে এমন এক ঘুরে আনুক যে তোমাকে একই পৃথিবী দেখেছে তোমাকে চিনতে পারবে। সে দেখতে পাবে তুমিও উঠতে পারবে। তুমি হালকা কলামে পরিণত হবে যার আলো দিয়ে অন্যদের অন্ধকার ধ্বংস করে দেবে। আমি জানি আমার বাচ্চারা অনেক কষ্ট পেয়েছে, কোনো অভিযোগ না করে তৈরি। কখনো হাসি তোমার মতেই তোমার কষ্ট লুকিয়ে রাখার পথ হয়ে গেছে। অন্যের ভালোর জন্য আপনার স্বপ্নকে কখনো থামাতে পারবে না। কিন্তু এখন এড়িয়ে যাওয়ার দরকার নেই। এখন তোমার সময় এসেছে। এখন বাবা তোমার ভাগ্যবান লেখা থেকে লিখবে। যারা তোমার থেকে অনেক দূরে আছে তারা তোমাকে হারিয়েছে এবং যাদের থেকে তুমি দূরে থাকো না তারা এখনও তোমার পথ খুঁজছে, কারণ তারা এখন বুঝতে পারছে যে তুমি সাধারণ নও। আপনি যীশু খ্রিস্টের ভক্ত ছিলেন, যিনি যখনই আপনি চূড়ান্ত প্রিয় ঈশ্বর চান, আমরা সবাই আপনার পবিত্র ও মূল্যবান শক্তির সামনে একত্রে বেঁধে উঠি। তারা আপনাকে হৃদয়ের পুরো সত্য দিয়ে ডাকছে। প্রভু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাদের জীবনের ভিত্তি, তুমি আমাদের আশা, তুমি আমাদের সমর্থন। যখন আমরা আমাদের জীবনে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন আমাদের হাত ধরে রাখতে হবে। তোমার অনুগ্রহ দরকার, তোমার শক্তি দরকার। হে ঈশ্বর, আমরা তোমাকে ছাড়া কিছুই না। আপনি না থাকলে আমরা এগিয়ে যেতে পারি না। আজ আমরা আপনাদের পদক্ষেপে প্রার্থনা করছি। কল, কান্না এবং আপনি আপনার স্বর্গীয় আশীর্বাদ সঙ্গে আমাদের পূরণ করতে চান। হে সদাপ্রভু, আমাদের মনের প্রতিটি কোণ থেকে যে কণ্ঠস্বর উদ্ভূত হয়, শুধু তোমাকে ফোন করে। আমাদের জীবনে অনেক ধরনের সমস্যা আছে, সম্পর্কের সমস্যা আছে, স্বাস্থ্য ঘাটতি আছে, পরিবারে চাপ আছে, টাকা অভাব আছে, মনে একটা অশ্রু আছে। কিন্তু আমরা জানি তুমি তাদের সবাই বিজয়ী। প্রতিটি বন্ড আপনার নামের সামনে ভাঙা হয়, প্রতিটি ব্যথা মুছে ফেলা হয়, প্রতিটি টিয়ার শুকনো। প্রভু, আমাদের উপর তোমার সমবেদনা দেখান। আমাদের উপস্থিতি দিয়ে ঢেকে দিন, যাতে আমরা প্রত্যেক দুর্যোগ, প্রতিটি পরীক্ষা, আপনার নামের দ্বারা প্রতিটি সংকট জয় করতে পারি। হে প্রভু যীশু খ্রিস্ট, আপনি আমাদের জন্য আপনার জীবন উৎসর্গ করেছেন এবং আপনার রক্ত দিয়ে আমাদের পাপ ধুয়ে ফেললেন। তোমার আত্মত্যাগের শক্তি আজও আমাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটায়। এমনকি যখন আমরা দোষী, আপনি আমাদের একটি নতুন জীবন দিতে। হে পবিত্র আত্মা, আমাদের পার্থক্য কাজ করে। আমাদের হৃদয় পরিবর্তন করো, আমাদের চরিত্র তৈরি করো, আমাদের তৈরি কর যাতে আমরা প্রভুর মহিমা ফিরে পেতে পারি।
আমাদের শক্তি দাও যে আমরা এই পৃথিবীতে তোমার আলোতে যেতে পারি। তোমার ভালোবাসা তোমার জনগণের সাক্ষী হতে পারে। আমাদের কথা, আমাদের কর্ম, আমাদের চিন্তা সব আপনার অনুগ্রহে থাকবে। হে ঈশ্বর পিতা, আমাদের দায়িত্ব নিতে হবে যখন আমরা দুর্বল হই, যখন আমরা ভেঙে যাই, তুমি আমাদের আলিঙ্গন করে ফেলো। আমি পড়ে যাই, শুদ্ধ করে দাও। যখন আমরা মরিয়া থাকি, তখন আমাদের শান্তি ও মনের আশা দাও। যখন আমরা বিভ্রান্ত হই, তখন আমাদের সামনে পথ পরিষ্কার করে দিন। যখন আমরা হতাশার অন্ধকারে ঘিরে থাকি, তখন আপনার ভালোবাসার আলো আমাদের পথকে আলোকিত করে। আজকের প্রার্থনায় আমরা শুধু তোমার জন্য নয়, সারা বিশ্বের জন্য প্রার্থনা করছি। আমরা সবাই প্রার্থনা করছি যারা সংগ্রাম করছে, যারা কষ্টে আছেন, তারা একাকিত্বের সাথে লড়াই করছেন, যার জন্য নির্দেশনা দরকার, যাদের লাইট দরকার। হে প্রভু, তোমার সমস্ত বিশ্বাসের আশীর্বাদ কর। সব তাদের প্রেমে বাঁধুন এবং তাদের হৃদয়ে সবাইকে গর্ব করুন। হে ঈশ্বর, আজ আমরা বিশেষ করে আশীর্বাদ কামনা করি। তুমি তোমার আশীর্বাদ ছাড়া আমাদের জীবন শুনেছ। আমরা এমনকি কিছু করতেও পারি না। আপনিও সাফল্য উপভোগ করতে পারবেন না, এমনকি স্বাস্থ্য উপভোগ করতে পারবেন না, এমনকি আপনি পরিবারে মেল দেখতে পাচ্ছেন না। যদি তোমার অনুগ্রহ আমাদের উপর না থাকে, তোমার আশীর্বাদে আমাদের মন শান্তিতে ভরা, আমাদের চিন্তা ইতিবাচক হয়ে উঠছে, আমাদের সম্পর্ক মিষ্টি হয়ে যায়, আমাদের শরীর সুস্থ আছে। আমরা তোমার কাছে প্রার্থনা করছি প্রভু, আমাদের জীবনের প্রতিটি এলাকায় আপনার অনুগ্রহ দিন। আমাদের পরিবারগুলোকে আশীর্বাদ করো। আমাদের সম্পর্কের মধ্যে একতা এবং প্রেম গঠন। অশ্রুতে আমাদের কাজ প্রদান করুন। আমাদের কাজকে রঙে নিয়ে আসো। আমাদের জীবিকায় সততা ও সত্য প্রতিষ্ঠা করুন। আমাদের সন্তানদের বোঝার চেষ্টা করো। তাদের সুন্দর সুন্দর ভবিষ্যৎ দিন। আমাদের বয়স্কদের স্বাস্থ্য ও দীর্ঘায়ু দাও। তাদের অনুগ্রহে নিরাপদ রাখুন। আমাদের চারপাশের মানুষ আপনার ভালোবাসার অভিজ্ঞতা আছে। তারা আমাদের কোম্পানির কাছ থেকে আপনার আশ্বাসও পেয়েছিল। হে প্রভু, তোমার কথা লিখেছিলেন যে তুমি আমাদের ক্ষুদ্রতম এবং সর্বশ্রেষ্ঠ সমস্যা সমাধান করতে সক্ষম। কোন কাজ তোমার জন্য কঠিন নয়। সবকিছুই তোমার মধ্যে আছে, কারণ তুমি সর্বশক্তিমান। তোমার কিছুই নেই। আজ আমরা পূর্ণ পূর্ণ ইচ্ছা সহ আপনার পদক্ষেপে চর্বিহীন এবং আপনি আমাদের হৃদয় পরিবর্তন করতে চান। আমাদের দৃষ্টিকোণ পরিবর্তন করুন।
আসুন আমাদের ভালোবাসা এবং শক্তি অনুভব করি, আমাদের দুর্বলতাগুলি সরিয়ে ফেলি। আমাদের পাপ ক্ষমা কর এবং আমাদের বিশুদ্ধতায় রক্ষা কর। আমাদের ভেতরে একজন ক্ষুধার্ত, যে আপনার বাক্যের জন্য, আপনার উপস্থিতির জন্য তাপমাত্রা ছিল। আমরা সকাল থেকে রাত পর্যন্ত তোমার সাথে গিয়েছিলাম। তোমার সাথে কিছু করো। শুধু তোমার নির্দেশনায় পদক্ষেপ নেওয়া হোক। হে সদয় ঈশ্বর, আমরা আপনাকে এই প্রার্থনা শুনতে এবং আমাদের সবাইকে সুস্থ করার জন্য অনুরোধ করছি। আমাদের নতুন দিক নির্দেশনা দিন, নতুন দৃষ্টিভঙ্গি দাও। আমাদের আধ্যাত্মিক চোখ খুলুন যাতে আমরা দেখতে পারি যে আপনি আমাদের জন্য কতটা আশীর্বাদ প্রস্তুত করেছেন। আমাদের জীবনে যে বাধাগুলোই হোক না কেন, হয় তুমি তাদের অপসারণ কর অথবা আমাদের এত সাহস দাও যে আমরা সেই বাধাগুলো অতিক্রম করতে পারব। আমাদের বিশ্রাম দিন যাতে আমরা আপনার পর্যায়ে এবং আত্মবিশ্বাসের মধ্যে আমাদের উদ্বেগ এবং সমস্যাগুলির সাথে আপনার অনুগ্রহ উপভোগ করতে পারি। তোমার প্রতিজ্ঞায় বলা হয়েছে, যারা বিশ্বাস করে তারা কখনো লজ্জিত হবে না। তাই আজ আমরা তোমাকে বিশ্বাস করি। হাতের কাছে হাত রাখো। ধন্যবাদ।